খেলাধুলা করতেছিলা?
জি।
খেলাধুলা এখন শেষ, মাগরিবের আজানের সময় গেছে।
জি।
হ্যাঁ,
জি।
আচ্ছা, পড়তেছো ঠিক মতো না সবাই?
জি। জি।
সামনে পরীক্ষা না?
জি।
প্রথম সাময়িক পরীক্ষা, সবাই পড়তেছ?
জি। জি।
সিলেবাস কমপ্লিট হয়েছে?
জি।
তো জিজ্ঞাসা করি, তুমি কোন ক্লাসে পড়ো? প্রথম শ্রেণীতে। তুমি বলো তো আমাদের নবীর নাম কি?
হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
একটু জোরে বলতে হবে, কেমন? তুমি বলো তো আমাদের নবী কোন বংশে জন্মগ্রহণ করেছেন? কে পারবা? কেউ পারবা না? তুমি বলো তো অজুর ফরজ কয়টা?
4টি।
অজুর ফরজ। তুমি বলো তো গোসলের ফরজ কয়টা?
3টি।
মাশাআল্লাহ। তুমি বলো তো তায়াম্মুমের ফরজ কয়টা? তুমি বলো তো নামাজের বাহিরে এবং ভিতরে কয় ফরজ? হয় নাই,
13। 13।
13 ফরজ। আচ্ছা ইয়া, তুমি বলো তো নামাজের বাহিরে কয় ফরজ
আমাদের বাড়ির 7
আর নামাজের ভিতরে কয় ফরজ? তুমি বলো তো।
6।
মাশাআল্লাহ, সুন্দর হয়েছে। আচ্ছা, নামাজ ভঙ্গের কারণ কয়টা?
7।
নামাজ ভঙ্গের কারণ,
7।
ওযু ভঙ্গের কারণ কয়টা তাহলে?
7।
নামাজ ভঙ্গের কারণ কয়টা? নামাজ ভঙ্গের কারণ 7টা, ওযু ভঙ্গের কারণ 7টা, কয়টা?
19টি।
আচ্ছা, তুমি বলো তো নামাজ ভঙ্গের কারণ কয়টা?
19টি।
ওযু ভঙ্গের কারণ কয়টা? মাশাআল্লাহ মাশাআল্লাহ, সবাই বড়। তুমি আবার এটা কি নিয়ে আইছ? এটা কার ফ্যান? ও, বাইরে থেকে আনছে। তুমি বলো তো ক্যাপ অর্থ কি?
টুপি। টুপি।
তারপরে তুমি বলো তো পেন অর্থ কি?
কলম।
কলম। সৈকত, তোমার বলতে হবে 8 আর 5 কত?
8 আর 5 যোগ করলে
হ্যাঁ
14। 14।
ইয়াহিয়া, তুমি বলো তো ঘরে মসজিদে প্রবেশ করার দোয়াটা কে পারো? বলো।
আল্লাহুম্মা আফতাহ লি আবওয়াব রাহমাতিক।
মাশাআল্লাহ। টয়লেটে ঢোকার দোয়াটা বলো।
ইস্তেঞ্জা যাওয়ার দোয়া আছে না? পারো না? কে পারো? দুই রাকাত নামাজে কয়টা মাসালা আছে?
7টি।
8টি মাসালা, মাশাআল্লাহ। তোমরা কি হাদিস পড়ছিলা?
জি।
তুমি 2 নম্বর হাদিসটা বলো তো।
2 নম্বর হাদিস খৈরুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা।
মাশাআল্লাহ, হাদিসের অর্থ কি?
2 নম্বর হাদিস শরীফের অর্থ তোমাদের মধ্যে সর্বাপেক্ষা সর্বোত্তম ওই ব্যক্তি যে কোরআন মাজিদ শিক্ষা করে এবং শিক্ষা দেয়।
তুমি বলো 5 নম্বর হাদিসটা।
5 নম্বর হাদিস শরীফ
এটা আমাদের ওখানে ছিল দিকে।
তুমি বলো কেন? তুমি বলো 6 নম্বরটা বলো।
6 নম্বর হাদিস শরীফ আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ। 6 নম্বর হাদিস শরীফের অর্থ নামাজ বেহেশতের চাবি। 5 নম্বর
হইল না তো কিয়ামতের দিন
সর্বপ্রথম নামাজের হিসাব
হইবে।
তা কি নামাজ পড়তে হবে সবার?
জি।
ফাঁকিবাজি করা যাইব না?
জি না।
সর্বশেষ প্রশ্ন, উত্তর দিতে পারলে সকলের জন্য একটা পুরস্কার আছে, সকলের জন্যই। বলতে হবে সবচেয়ে নিকৃষ্ট চোর কে?
নামাজ চোর।
নামাজ চোর।
নামাজ চোর। নামাজ কি চুরি করা যায়?
জি।
কেমনে?
পরে না,
পরে না। আর কেমনে তুমি বলো তো? রুকু সাজদা ঠিক মতো আদায় করে না, এক সাজদা দিয়ে আবার আরেক সাজদা মুরগের মতন খুব তাড়াহুড়া। তুমি তোমারটা হইল না, দেয় না, মানে এরা না, খুব তাড়াহুড়া করে দেওয়া দেয়, ঠিক না? তাহলে আমরা নামাজ ধীরস্থিরে পড়বো, পড়বো তো ইনশাল্লাহ?
জি।
ফাঁকিবাজি করবো?
জি না।
মাদ্রাসা থাকলে পড়বো, বাইর গেলে পড়বো না? না, ও বাইর যেয়ে পড়তে হবে, মন থাকবো তো?
জি।
আচ্ছা, তাহলে আমরা নিকৃষ্ট চোর হইতে চাই না, ভালো চোর। চোর তো চোরই, ঠিক না?
জি।
আচ্ছা, সবাই আমরা নামাজ পড়বো, আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুক, সকলে বলে আমিন।
আমিন।
ঠিক আছে, এখন মাগরিবের সময় আমরা মসজিদে চলে যাবো। তোমরা খুব সুন্দর পারছো, তোমাদের জন্য পুরস্কার রয়েছে, আমরা ইনশাল্লাহ সেই পুরস্কারটা দিয়ে দিব। হ্যাঁ, যারা আপনারা দেখলেন সকলে ওনাদের জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন সকলকে হক্কানি আলেম হওয়ার তৌফিক দান করে। এরা একদিন ইনশাল্লাহ বড় বড় আলেম হবে, সুশিক্ষায় শিক্ষিত হবে, দেশ ও জাতি গঠনের জন্য ইনশাল্লাহ কাজ করবে। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন।
আমিন।